কোনো সিকিউরিটি লাগবে না, শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
সাদা পাঞ্জাবি আর হাসিমাখা মুখ, বাইরে থেকে দেখলে মনে হবে একজন আদর্শ জনপ্রতিনিধি। কিন্তু এই মুখোশের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর খুনি সত্তা, যার ইশারায় রাজপথ রঞ্জিত হয়েছে নিজের রাজনৈতিক সহযোদ্ধার রক্তে। আধুনিক প্রযুক্তির যুগে বসে তিনি সাজিয়েছিলেন এক নিখুঁত কিলিং মিশন, যেখানে অপরাধী ছিল কিন্তু প্রমাণ ছিল না। আজ উন্মোচন করব হাদি হত্যাকাণ্ডের সেই অন্ধকার অধ্যায় এবং এর মূল কারিগর শাহিন চেয়ারম্যানের সেই রোমহর্ষক ব্লুপ্রিন্ট। ক্ষমতার দম্ভ কিভাবে একজন মানুষকে পিশাচ পরিণত করে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের অপরাধ জগতের ইতিহাসে কিছু ঘটনা মানুষের বিবেককে এতটাই নাড়া দেয় যে তার রেশ বছরের পর বছর থেকে যায়। হাদি তার তাণ্ডটি ছিল ঠিক তেমনই এক নারকীয় ঘটনা, যা কোনো আকস্মিক রাগের বহিঃপ্রকাশ ছিল না, বরং ছিল একজন ঠান্ডা মাথার খুনি বা মাস্টারমাইন্ডের সুদীর্ঘ সময়ের পরিকল্পনার ফসল। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং জুলাই অভ্যুত্থানের প্রথম সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির মাস্টারমাইন্ড হিসাবে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে শাহিন চেয়ারম্যানের সহযোগী হিসাবে আরও কয়েকজনের যোগসূত্র তা জানতে পেরেছেন তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। বিশ্বস্ত গণমাধ্যমকে এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। সূত্র জানায়, শাহিন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক প্রধান আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাতির উপর হামলার পর ঘাতক ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন। এই হাদি জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর পাঁচই আগস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য এবং সামগ্রিক কর্মকাণ্ডে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসাবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টে প্রথম টার্গেট হিসাবে হাদিকে হত্যার ছক কষা হয়। হাদি ছিলেন একজন শিক্ষিত, সাহসী এবং উদীয়মান তরুণ নেতা, যিনি শাহিনের এই একচ্ছত্র আধিপত্যের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। সাধারণ মানুষের মধ্যে হাদির ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখে শাহিন চেয়ারম্যানের রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল।
তিনি বুঝতে পেরেছিলেন, হাদিকে যদি এখনই পৃথিবী থেকে সরিয়ে দেওয়া না যায়, তবে তার ক্ষমতার মসনদ কেবল ধুলোয় মিশবে না, তাকে দুর্নীতির দায়ে জেলেও বসতে হতে পারে। ওই ভয় আর জেদ থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর কিলিং মিশনের নীল নকশা। শাহিন চেয়ারম্যান এই মিশন সফল করতে কয়েক মাস ধরে কাজ করছিলেন। একজন ধূর্ত মাস্টারমাইন্ডের মতো তিনি জানতেন যে সরাসরি নিজের ক্যাডারদের ব্যবহার করলে সহজেই পুলিশের নজর তার উপর পড়বে। তাই তিনি বেছে নিয়েছিলেন এক জটিল কৌশল। তিনি অত্যন্ত গোপনে বাইরের জেলা থেকে আসা পেশাদার খুনিদের সাথে যোগাযোগ করেন, যাদের সাথে এলাকার মানুষের কোনো জানাশোনা নেই। এই ভাড়াটে খুনিদের সাথে যোগাযোগের জন্য তিনি ব্যবহার করতেন একাধিক এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ এবং ভুয়া নামে তোলা সিম কার্ড। তদন্তের পরে দেখা যায়, এই মিশনের জন্য তিনি কয়েক লাখ টাকার একটি বিশেষ তহবিল তৈরি করেছিলেন। শাহিন চেয়ারম্যান কেবল হুকুম দিয়ে শান্ত থাকেননি, তিনি নিজে কয়েক দফা খুনিদের সাথে গোপন আস্তানায় বৈঠক করেছিলেন এবং হাদির প্রতিদিনের রুটিন বুঝিয়ে দিয়েছিলেন। তিনি খুনিদের অভয় দিয়ে বলেছিলেন যে কাজ শেষ করার পর তাদের নিরাপদে সরিয়ে নেওয়ার এবং মামলা থেকে বাঁচানোর দায়িত্ব তার নিজের। ক্ষমতার নেশায় মত্ত শাহিন বিশ্বাস করতেন যে আইনের হাত তার নাগাল পাবে না। হত্যাকাণ্ডের দিনটি ছিল শাহিন চেয়ারম্যানের জন্য এক অগ্নি পরীক্ষা। তিনি নিজে উপস্থিত একটি শক্ত প্রমাণ বা অ্যালিবাই তৈরি করতে ওই দিন সকালে একটি সরকারি সেমিনারে যোগ দেন এবং সারাদিন ব্যস্ত থাকার ভান করেন। কিন্তু তার পকেটে থাকা গোপন মোবাইলটি বারবার বেজে উঠছিল। পাশে ছিল তার প্রধান জল্লাদ, যে প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছিল। হাদি যখন বিকেলে কাজ সেরে একা ফিরছিলেন, ঠিক তখনই পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঘাতক দলটি তাকে ঘিরে ফেলে। দিন দুপুরে জনাকীর্ণ রাস্তার মোড়ে হাদিকে যেভাবে নৃশংসভাবে গুলি করে খুন করা হয়, তা ছিল মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানানো। শাহিনের নির্দেশ ছিল পরিষ্কার, যাতে হাদির বেঁচে থাকার বিন্দুমাত্র সম্ভাবনা থাকে। হত্যাকাণ্ডের পর ঘাতকেরা শাহিনের নিজস্ব কোল্ড স্টোরেজে গিয়ে আশ্রয় নেন এবং সেখান থেকে রাতের অন্ধকারে শাহিনের নিজস্ব গাড়িতে করে সীমান্ত এলাকায় পালিয়ে যায়। শাহিন ভেবেছিল তার পরিকল্পনাটি নিখুঁত, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন যে অপরাধী যত ছোটই হোক না কেন, সে কোনো না কোনো চিহ্ন রেখে যায়। হত্যাকাণ্ডের পর পুরো এলাকায় যে হাহাকার গণরোষের সৃষ্টি হয়, তা সামাল দিতে হয় প্রশাসনকে।
শাহিন শুরুতে ভুক্তভোগী সেজে হাদির জানাজায় অংশ নেন এবং বিলাপ করতে থাকেন। তার এই নিখুঁত অভিনয় দেখে অনেকেই শুরুতে তাকে সন্দেহ করেনি, কিন্তু তদন্তের ভার যখন বিশেষায়িত গোয়েন্দা সংস্থার কাছে যায়, তখন জট খুলতে শুরু করে। গোয়েন্দারা হাদির যাতায়াতের পথের কয়েকশো সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করেন এবং একটি নির্দিষ্ট মোটরসাইকেলের গতিবিধি সন্দেহজনক মনে করেন। সেই মোটরসাইকেলের সূত্র ধরে যখন একজনকে গ্রেফতার করা হয়, তখন বেরিয়ে আসে কিছু খুঁড়তে সাপ। গ্রেফতারকৃত ব্যক্তি ছিল শাহিদের ব্যক্তিগত দেহরক্ষী, ঘনিষ্ঠ আত্মীয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে ভেঙে পড়ে এবং স্বীকার করে যে শাহিন চেয়ারম্যান স্বয়ং এই খুনের পিছনে কলকাঠি নেড়েছেন।
গোয়েন্দারা ডিজিটাল ফরেন্সিকের মাধ্যমে শাহিনের সেই গোপন ফোনটির লোকেশন ট্র্যাকিং করেন এবং দেখতে পান যে হত্যাকাণ্ডের সময় তিনি অনুষ্ঠানে থাকলেও তার গোপন ফোনটি সাথে ছিল। শাহিনের পতন ছিল অত্যন্ত নাটকীয়। যখন তার গ্রেফতারি পরোয়ানা জারি হয়, তখন তিনি তার রাজনৈতিক গুরুদের পা ধরে বাঁচার চেষ্টা করেছিলেন, কিন্তু হাদি হত্যার নৃশংসতা এবং জনগণের তীব্র চাপের মুখে কেউ তার পক্ষে দাঁড়ানোর সাহস পায়নি। গ্রেফতার হওয়ার পর শাহিন চেয়ারম্যানের আস্তানা থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র এবং সেই টাকা যা তিনি খুনিদের দেওয়ার জন্য জমা করে রেখেছিলেন। তদন্তে বেরিয়ে আসে যে শাহিনকে বল হাতেই নয়, এর আগেও অনেককে গুম করার পরিকল্পনা করেছিলেন। তিনি ছিলেন একটি বিশাল অপরাধী সিন্ডিকেটের প্রধান, যারা প্রশাসন এবং জনপদ নিয়ন্ত্রণ করছিল। তার এই কিলিং মিশনে ছিল মূলত এলাকার অন্য সকল প্রতিবাদী মানুষের জন্য একটি বার্তা, যাতে ভবিষ্যতে কেউ তার বিরুদ্ধে মুখ খোলার সাহস না পায়। কিন্তু প্রকৃতির বিচার ছিল ভিন্ন। শাহিন যে ভয়কে পুঁজি করে রাজত্ব করতে চেয়েছিলেন, সেই ভয়ই এখন তাকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে গ্রাস করেছে। এই পুরো ঘটনাটি আমাদের রাজনৈতিক সংস্কৃতির এক কর্দমাক্ত দিক ফুটিয়ে তোলে, যেখানে চেয়ারম্যানের মতো দায়িত্বশীল ব্যক্তি ঠান্ডা মাথায় নিজের কর্মীকে হত্যার পরিকল্পনা করেন, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এই প্রশ্নটি বড় হয়ে দাঁড়ায়। হাদি হত্যাকাণ্ড আমাদের শিখিয়ে যায় যে ক্ষমতার মদমত্ততা মানুষকে কতটা নিচে নামতে পারে। শাহিন চেয়ারম্যান নিজেকে অপরাধ জগতের ঈশ্বর মনে করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি একজন সাধারণ কয়েদি হিসাবে চিহ্নিত হলেন। এই মিশনটি ছিল বিশ্বাসঘাতকতা, লোভ এবং জিঘাংসার এক চরম উদাহরণ। শাহিন চেয়েছিলেন হাদিকে কবর দিয়ে তার রাজত্ব নিরাপদ করতে, অথচ হাদির রক্তই তার সাম্রাজ্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে আজ। হাদি নেই, কিন্তু তার আদর্শ আর শাহিনের প্রতি ঘৃণা প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এই দীর্ঘ মামলার বিচারকার্য এখনও চলছে এবং দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই দিনটির জন্য যেদিন এই মাস্টারমাইন্ডের সর্বোচ্চ শাস্তি কার্যকর হবে। হাদি হত্যাকাণ্ডের এই কালো ইতিহাস যুগে যুগে মানুষকে মনে করিয়ে দেবে যে অন্যায় করে কেউ কোনোদিন টিকে থাকতে পারেনি এবং পারবে না। সত্য যেমন সূর্যের আলোর মতো প্রখর, অপরাধের পরিণতিও ঠিক তেমনই অবধারিত। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড কেবল একজন ব্যক্তিকে সরিয়ে দেওয়া নয়, বরং এটি ছিল একটি রাজনৈতিক ষড়যন্ত্রের চূড়ান্ত রূপ। শাহিন আহমেদের মতো অপরাধীরা যখন রাজনীতির লেবাস পরে প্রশাসন এবং জনপদ নিয়ন্ত্রণ করে, তখন বিচারহীনতার সংস্কৃতি জেঁকে বসে। বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান এবং তদন্তের অগ্রগতি সাধারণ মানুষের মনে ন্যায় বিচারের আশা জাগিয়েছে। তবে মূল হোতা দেশের বাইরে থাকায় তাদের ফিরিয়ে আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করাই এখন বড় চ্যালেঞ্জ। কেরানীগঞ্জের সাধারণ মানুষ এবং হাদির পরিবার এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে, যাতে করে শাহিন চেয়ারম্যান ও তার সহযোগীদের সকল অপরাধের সঠিক বিচার হয় এবং দেশ থেকেই রাজনৈতিক মাফিয়াতন্ত্র নির্মূল হয়।